কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মধ্য আখানগর শেঠ কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটির ৭৫তম বর্ষপূর্তি মহালয়ার পূর্ণতিথিতে শুরু হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। রবিবার সন্ধ্যায় পুজো মণ্ডপ প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা বের হয়ে শহর পরিক্রমা শেষে পুনরায় মণ্ডপে এসে শেষ হয়। কলকাতার মহিলা ঢাকিদের বাদ্যি, মুখোশ শিল্পী ও নৃত্য উপজাতির নৃত্য পরিবেশনায় রঙিন হয়ে ওঠে গোটা শোভাযাত্রা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল, পুজো কমিটির সদস্য স্বপন সাহা, শম্ভু সরকার, কমল ঘোষ, খোকন কুণ্ডু, বিজয় পাল সহ অন্যান্য স্থানীয় সদস্য ও বাসিন্দারা। দেশভাগের পর ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে আসা কিছু প্রবীণ মানুষের উদ্যোগে ১৯৫০ সালে শুরু হয়েছিল এই পুজো। ধাপে ধাপে এগিয়ে আজ তা কালিয়াগঞ্জের দ্বিতীয় বৃহত্তম পুজো হিসেবে স্বীকৃত। এবছর ৭৫তম বর্ষে পদার্পণ করায় আয়োজন হয়েছে আরও জাঁকজমকভাবে। এবারের পুজোর থিম হচ্ছে ডানা। পরিবেশ থেকে হারিয়ে যাওয়া ময়ূর ও প্রজাপতিকে রক্ষা করার বার্তা দিতেই শিল্পীদের নিপুণ হাতে সাজানো হচ্ছে মণ্ডপ। নারকেল গাছের ছাল, ফল এবং নানান প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি হচ্ছে শিল্পকর্ম। সাবেকি সাজেই দেবী দশভুজা সপরিবারে বিরাজ করবেন। চন্দননগরের আদলে থাকছে চোখ ধাঁধানো ডিজিটাল আলোকসজ্জা। এই বিষয়ে অন্যতম সদস্য খোকন কুণ্ডু কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম এবং আজকে এই আপনাদের বর্ণাঢ্য শোভাযাত্রা কি উপলক্ষে ছিল যদি একটু বলেন।
আমার নাম খোকন কুণ্ডু। আমি কালিয়াগঞ্জ শেঠকলোনী ঐক্য সম্মেলনীর একজন সাধারণ সদস্য। আমাদের এই যে পুজোটা, সেটা এবার ৭৫ বর্ষ পূর্তি হলো। ঐক্য সম্মেলনী পরিচালিত মধ্য আকানগর শেঠকলোনী সার্বজনীন দুর্গোৎসব আমাদের এটা ১৯৫০ সালে ঠিক দেশ বিভাজনের পর ১৯৪৭ সালে দেশ বিভাজন হয়। ১৯৫০ সালে পূর্ববঙ্গ থেকে আগত শরণার্থী তখন যারা ছিলেন, আমাদের পূর্বপুরুষ বাবা, কাকা, দাদা বা বয়োজ্যেষ্ঠ মানুষেরা, তখন এখানে প্রথম দুর্গাপুজো প্রচলন করেন। কালিয়াগঞ্জের এটা দ্বিতীয় পুজো। প্রথম পুজো হয় চৌষট্টি নাট মন্দিরে, এটা আমাদের কালিয়াগঞ্জের দ্বিতীয় পুজো। এবছরে আমার ৭৫ বর্ষ পূর্তি হলো। আর এই দিনটিকে একটা স্মরণীয় করে রাখতে এবারে আমাদের বিশেষ কিছু আকর্ষণীয় আয়োজন ছিল। তার মধ্যে আজকে মহালয়ার দিন। আমাদের এই মহালয়ার দিনটিতে আমরা কালিয়াগঞ্জবাসীকে নতুন কিছু উপহার দিতে চাই। যেমন সুদূর কলকাতা থেকে মহিলা ঢাকি সম্প্রদায় এসছেন, তাদের আমরা এখানে নিয়ে এসছি আমাদের উত্তর বাংলার লোক সংস্কৃতি, যেটা অবলুপ্তির পথে প্রায়, সেটাকে আমরা উজ্জীবিত করতে চাই। মুখোশ নৃত্য, সেখানে ঢাকি আছে, মুখোশ নৃত্য আছে, সঙ্গে আছে আমাদের উত্তর বাংলার অন্যতম আর এক লোক শিল্প, সেটা আদিবাসী নৃত্য, সেখানে আমরা সংযোজিত করেছি। আরো আকর্ষণীয় হয়ে উঠেছে ট্যাবলো করেছি, একটা জীবন্ত ট্যাবলো মহিষাসুর বধ, এবং সেই সাথে আপামর মানুষ, শুধু আমাদের এই দুর্গোৎসব কমিটির নয়, গোটা কালিয়াগঞ্জের মানুষ আজকে এক হয়েছেন। একটা পতাকার একটা মানে পতাকা ছেঁড়া একটা ছাতার তলে সবাই আমরা এসেছি, রাজনীতি সমস্ত কিছু ভুলে গিয়ে শেঠকলোনী ঐক্য সম্মেলনী সেটা করতে পেরেছে। সকল ধর্মের, সকল জাতির, সকল সম্প্রদায়ের, সকল রাজনৈতিক বিভাগ ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একটা জায়গায় এসেছি। আমরা প্লাটিনাম জুবিলি ৭৫তম বর্ষ দিন থেকে আমরা ভালোভাবে উদযাপন করবার জন্য আপনারা দেখলেন একটা বর্ণাঢ্য মিছিল, কয়েক হাজার মানুষের সমাগম, যেটা সচরাচর দেখা যায় না। এই ৭৫ বছরকে কেন্দ্র করে আমাদের পুজো চলাকালীন অনেক আকর্ষণীয় প্রোগ্রাম আছে। আমরা সকলের কাছে আবেদন করছি আপনাদের মাধ্যমে, আপনারা সকলে আসুন। আমাদের ওপেনিং প্রায় হয়েই গেছে, আপনারা সকলে আসুন। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত প্রতিমা দেখুন, ইলেকট্রিসিটি দেখুন, ডেকোরেশন দেখুন এবং আরো অনেক কিছু নতুন পাবেন, এটুকু আমরা ভরসা দিতে পারি। শুধু শুধু পুজোটাই নয়, আমাদের এই ক্লাব সামাজিক অনুষ্ঠান, সামাজিক কাজের মধ্যে ভীষণভাবে জড়িত থাকে, ভীষণ সারাটা বছর। সেটা পেরেছি একমাত্র এখানকার মানুষের আশীর্বাদে, মানুষের ভালোবাসায়, মানুষের প্রেরণায়। যাদের আশীর্বাদ, ভালোবাসা, প্রেরণা নিয়ে গুটি গুটি পায়ে ৭৪ পেরিয়ে ৭৫-এ পড়লাম, আমরা তাদের নতমস্তকে প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা জানাই এবং আমরা আশা করব আগামী দিনেও আমরা এইভাবেই আরো এগিয়ে যেতে পারবো।
তবে বর্ষপূর্তি উপলক্ষে বস্ত্রদান, দুস্থ ও মেধাবী পড়ুয়াদের বই প্রদান সহ একাধিক সামাজিক কর্মসূচির আয়োজনও করা হয়েছে বলে জানান পুজো কমিটির অন্যতম সদস্য খোকন কুণ্ডু। Uttar Dinajpur এর কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।